আসসালামু আলাইকুম গাইস, আমরা ffws এর DAY 3-র ম্যাচ দেখব, যেখানে RHK ও RC দুইটা টিমই পার্টিসিপেট করেছে। আজকে আমরা শুধুমাত্র RHK ও RC-র ফাইটগুলো দেখব, কোনখানে কোন টিম মেরেছে, তার জন্য অন্য কোনো টিমের ফাইট দেখবো না। আর বেশিরভাগই সম্ভবত কিল নোটিফিকেশনের ওর জায়গা দেখা হবে। চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করি। তার আগে তোমরা যারা টুর্নামেন্টের হাইলাইট ও ইনফরমেশনের ভিডিও পছন্দ করো, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর হালকা নয়েজ আসতে পারে আমাদের ভিডিওতে। আমরা ফার্স্ট ম্যাচের দিক চলে যাব। আমরা ফার্স্ট ম্যাচে চলে আসছি, যেখানে RC fight করতেছিল পি স্পোর্টসের বিপক্ষে। দেখা যাক এই ফাইট কারা উইন হয়। ফার্স্টে RC-দের একটা প্লেয়ারকে এখানে নক করা হয়েছে। দেখা যাক কারা এখানে এই ফাইটটা উইন হয়। সামনে RC-দের আরও দুই তিনটে প্লেয়ার আছে, রিভাইভ দিতে পারে নাকি। এখানে সেই প্লেয়ারটাকে ফিনিশ করে ফেলছে। সামনে আরও একটা প্লেয়ার, এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, এই প্লেয়ারটাকেও নক করে ফেলছে। আর মাত্র দুইটা প্লেয়ার আছে, আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। লাস্ট প্লেয়ার, দেখা যাক লাস্ট প্লেয়ারকেও এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে RC #12 first match থেকে ওয়াইপ আউট হয়ে গেছে। এবার আমরা RHK-দের ফাইটে চলে আসবো। ফার্স্টেই দেখতে পাই RHK একটা ক্লিয়ার ভিশনের প্লেয়ারকে নক করে ফেলছে, আরও একটা প্লেয়ারকে নক করে, RHK-দের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। RHK আবার রিভাইভ দিয়ে দিয়েছে। দেখা যাক এখানে কারা এই ফাইটে উইন হয়। সামনে ক্লিয়ার ভিশনরা আছে আর টিম সলিডও এখানে আছে। দেখা যাক টিম ক্লিয়ার ভিশন এখান থেকে RHK-দের উপর রাশ করছে। দেখা যাক আজকের কে এখান থেকে ফাইটে উইন হতে পারে নাকি। সামনে ক্লিয়ার ভিশনের প্লেয়ার, RHK-রা পরপর দুইটা কিল করে ফেলছে। ক্লিয়ার ভিশনের আর মাত্র একটা প্লেয়ার আছে। এখানে RHK-দেরও একটা প্লেয়ার নক হয়ে গেছে, রিভাইভ দেওয়া হচ্ছে। দেখা যাক রিভাইভ দিতে পারে নাকি। এখানে RHK-দের একটা প্লেয়ার নক হয়ে গেছে। দেখা যাক এই প্লেয়ারটাকে রিভাইভ দেওয়া সম্ভব হয় নাকি। না, রিভাইভ দিতে পারেনি। RHK-দের মাত্র তিনটে প্লেয়ার আছে। দেখা যাক এখানে দেখতে পাই RHK-দের আরও একটা প্লেয়ার নক হয়ে গেছে এর একটু পর। আর এখানে এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। এখানে আরও একটা প্লেয়ার নক হয়ে গেছে। লাস্ট প্লেয়ার, দেখা যাক লাস্ট প্লেয়ার কি বাঁচতে পারে না। লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে #7-এ RHK-রা ওয়াইপ আউট হয়ে গেছে ফার্স্ট ম্যাচ থেকে। এবার আমরা লাস্ট জোনে চলে যাব, যেহেতু আমাদের কোনো টিম আর বেঁচে নেই। ফার্স্টেই একটা প্লেয়ারকে দেখি কি আই বসের একটা প্লেয়ারকে RRQ মেরে ফেলছে, আর একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলছে। লাস্ট প্লেয়ার, দেখা যাক এই ম্যাচটা RRQ ভুইয়ে নিয়ে নেবে। সামনে প্লেয়ার, তাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, প্লেয়ারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আসছে। সামনের প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে এই ম্যাচ বুইয়ে পেয়ে গেছে RRQ। এবার দেখা যাক এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে। আমরা দেখতে পাই এই ম্যাচ ইভোস ভুইয়ে ছাড়াও 25 পয়েন্ট, RRQ 22, আর পি স্পোর্টস 21, RHK 6, RC 0 point, কারণ RC-রা #12 ওয়াইপ আউট হয়ে গিয়েছিল। এবার আমরা সেকেন্ড ম্যাচের দিক চলে যাব। সেকেন্ড ম্যাচে আমরা চলে আসবো। সেকেন্ড ম্যাচে দেখতে পাই RC-রা ফার্স্টেই কিল নোটিফিকেশন খেয়াল করলে দেখতে পারবা গোদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এখানে এই প্লেয়ারটাকে ফিনিশ করে দিচ্ছে। এখানে আবার হটশট ভার্সেস RHK হয়ে গেছে। সামনে RHK-দের ফুল টিম নেই, দুইটা প্লেয়ার সম্ভবত আছে। ফার্স্টেই হটশট একটা নক করছে, RHK একটা নক করছে, আবার হটশটটা একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। এখানে RHK-রা একটাও কিল পায়নি, কিন্তু দুইটা প্লেয়ার ফিনিশ হয়ে নক করে ফেলছে RHK-দের এখানে।
এই সঙ্গে এই ফাইট হটশট উইন হয়ে গেছে। সামনে আবার একটু পর নীল নোটিফিকেশন খেয়াল করলে দেখতে পারবে rc আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। rc সেই প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। এবার আমরা দেখা যাক পরবর্তীতে এখানে আর এক rc দেখতে পাই আরও একটা গোদের প্লেয়ারকে নক করে ফেলছে, সেই প্লেয়ারকে এখানে কিল ফিনিশ করে ফেলছে। এখানে rc তিনটে কিল হয়ে গেছে সম্ভবত। এবার আবার দেখতে পাই ক্লিয়ার ভিশনরা RHK একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে, সেই প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে। এখানে আবার RHK সেই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দিয়েছে। এখানে একটু পর আবার দেখি rc আরও একটা প্লেয়ারকে নক করে ফেলে, গোদের দুই একটা প্লেয়ার। এবার দেখা যাক এখানে RHK versus কিল নোভালিজিয়ন হয়ে গেছে। দেখা যাক নোভালিজিয়নদের সাথে RHK এই ফাইট উইন হতে পারে নাকি। ফার্স্টে RHK একটা প্লেয়ারকে নক করে ফেলছে, পিছন থেকে গিয়ে আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এখানে দুইটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। এখানে RHK আবার প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিয়েছে, তিনটে প্লেয়ার সম্ভবত নক করে ফিনিশ করে দিয়েছে। RHK প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিয়েছে। এর একটু পর দেখতে পাই RHK একটা প্লেয়ার, সামনে গোদের একটা প্লেয়ার রয়েছে। দেখা যাক এখানে RHK প্লেয়ারটাকে গোদের প্লেয়ার ফিনিশ করে দিয়েছে। সামনে গোদের ফুল স্কোয়াড ছিল। এখানে আবার এর একটু পর দেখতে পাই RHK আবার নোভালিজিয়নের একটা প্লেয়ারকে মেরে দিয়েছে সম্ভবত, না ক্লিয়ার ভিশনে একটা প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দিয়েছে। আরও একটা প্লেয়ারকে ক্লিয়ার ভিশনে নক করে ফেলছে, সেটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে। RHK পরপর ক্লিয়ার ভিশনের দুইটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে। এর একটু পর দেখতে পাই RHK আরও একটা প্লেয়ার নক হয়ে গেছে, RHK একটা নক করছে। এখানে আবার বুড়িরাম যাচ্ছিল RC উপর সম্ভবত। ওদিকে আবার RHK দুইটা প্লেয়ার নক হয়ে গেছে, একটা প্লেয়ার ফিনিশ করে দিয়েছে। এখানে RSCদের একটা প্লেয়ারকে এখানে দূর থেকে স্নাইপার থেকে নক করে ফেলে হেডশট দিয়ে। সামনে বুড়িরাম ভার্সেস rc, দেখা যাক এখানে ফার্স্টে RCদের আরও একটা প্লেয়ারকে নক, পরপর দুইটা প্লেয়ারকে নক করে ফেলছে। আর মাত্র লাস্ট প্লেয়ার, দেখা যাক লাস্ট প্লেয়ারকে কি করতে পারে। লাস্ট প্লেয়ার এখান থেকে বেঁচে যেতে পারে নাকি না। এই লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে #7-এ বাংলাদেশের rc team এখানে শেষ হয়ে গেছে। ওদিকে আবার RSKদের একটা প্লেয়ারকে নক করা হয়েছে। দেখা যাক RSKরা কি এখান থেকে বেঁচে যেতে পারে নাকি। সামনে আরও প্লেয়ার রয়েছে। এখানে RSKরা এটাকে আরও একটা প্লেয়ারকে মেরে ফেলছে, আরও একটা দুইটা ওখানে একটা প্লেয়ার ফিনিশ করে দিয়েছে। RSKর মাত্র একটা প্লেয়ার আছে লাস্ট, না দুইটা প্লেয়ার আছে, একটা প্লেয়ারকে ওখানে নক করছে, আর একটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে #8 RSK আমাদের বাংলাদেশের আর টিম নিয়ে আমরা লাস্ট জোনে চলে যাব। লাস্ট জোনে দেখতে পাই তিনটে টিম ছিল, একটা প্লেয়ার টিমের একটা প্লেয়ার শেষ হয়ে যায়। আবার গোদার PS পোস্টের লাস্ট প্লেয়ার গোরা সব কয়টাকে নক করে ফেলছে, লাস্ট প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে এই ম্যাচ ভুইয়ে হয়ে যায় গো esports, যে টিমটার উপর rc প্রথম থেকেই বহু কটা কিল উঠিয়েছে। এবার এই ম্যাচ দেখতে পাই গোরা নিয়েছে 23 পয়েন্ট, PS post 16, RRQ 15, আর rc পেয়ে নিচ্ছে 6 পয়েন্ট, আর RSQ পেয়েছে 6 পয়েন্ট। তৃতীয় ম্যাচের দিকে আমরা চলে যাব, তার আগে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা তৃতীয় ম্যাচের দিক চলে যাই। তৃতীয় ম্যাচের প্রথমেই দেখতে পাই এখানে RCদের একটা প্লেয়ারকে নক করে ফেলে, নক করে ফিনিশ করে দিয়েছে। এবার সামনে RCদের আরও একটা প্লেয়ার ওদিক চলে যাচ্ছিল।
ফ্যালকনের প্লেয়ার এখানে rcর ওই প্লেয়ারটার উপর ড্যামেজ দিচ্ছে, দেখা যাক ওই প্লেয়ারটাকে এখানে নক করে ফেলে। এবার সামনে প্লেয়ারটাকে এখান থেকে ফিনিশ করে দিয়েছে। এর একটু পর দেখতে পাই RHK আবার একটা প্লেয়ারের একটা টিমের একটা প্লেয়ারকে নক করে ফেলে। সেই প্লেয়ারটাকে সম্ভবত ফিনিশ দেওয়ার চেষ্টা করবে RHK। সেই প্লেয়ারটাকে ফিনিশ দিতে পারলে RHKদের একটা কিল হয়ে যাবে। এখন তোমাদের একটাও কিল করেনি RHKরা। এখান থেকে RHKরা একটা কিল এখানে পেয়ে যায় সেই প্লেয়ারটাকে ফিনিশ দিয়ে। এর একটু পর দেখতে পাই RHK আরও একটা কিল করে ফেলে। এখানে দেখতে পাই RRQ RCদের একটা প্লেয়ারকে নক করে ফেলে। তার একটু পর এখানে আমরা শুধুমাত্র বললাম RHKদের ফাইট দেখছি, RHK আর RC। এখানে দেখতে পাই RHK আবার RCর উপর ফাইট করছে। দেখা যাক RCদের একটা প্লেয়ার ছিল, সেটাকে এখানে ফিনিশ করে দিয়েছে RHKরা। বাংলাদেশের দুইটা টিম নিজেদের বিপক্ষে এরকম লড়া ভালো না। এরপর আর ফ্যাং দেখি, ফ্যালকন দেখি RCদের একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। এখানে RC আবার PS প্রোদের একটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে নক করে। সামনে দেখা যাক RCর কোথায় করতে পারে। আমরা বেশিরভাগই কিল নোটিফিকেশনের দিক দেখতে পাই, ক্লিয়ার ভিশন আবার RCদের একটা প্লেয়ারকে এখানে নক করে RHKরা সেই প্লেয়ার কিলটা নিয়ে নেয়। সামনে আরও প্লেয়ার রয়েছে, RCদের একটা প্লেয়ার উপরে রয়ে গেছে, উপরে আছে। সামনে RHKরা ফুল, এখানে RCদের আরও একটা প্লেয়ার নক হয়ে গেছে গ্রেনেডে। সামনে কি RCদের একটা প্লেয়ারকে আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। RCদের সম্ভবত ফুল টিম ওয়াইপ আউট হয়ে গেছে #8-এ। এর সামনে রয়েছে RHKরা আর পরপর দুই একটা কিল করে ফেলছে, পরপর দুইটাকে নক করছিল। এখান থেকে একটা দেখাতে পাইনি, সম্ভবত আরও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে RHKরা। দেখা যাক সামনে PS পোস্টদের RHKরা প্রেশার দিতে আছে। দেখা যাক এখান থেকে RHKরা কয়টা কিল উঠাতে পারে। RHKদের 7টা কিল হয়ে গেছে, এই ম্যাচ ভালোই গেছে RHKদের। সামনে আর পরপর দুইটা প্লেয়ারকে এখানে নক করে ফেলে। ওখানে আরেকটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, দেখা যাক এটাকে নক করতে পারে নাকি, এটাকেও নক করে ফেলছে। কিল কয়টা উঠলে তো RHKদের বহুত কিল হয়ে যাবে। আরও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। সামনে প্লেয়ার রয়েছে, একবারে এতক্ষণ ভয়েস দিতে গাইস আমাদের কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও সমস্যা নাই। তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আজকে এখানে একটা প্লেয়ার নক হয়ে গেছে, রিভাইভ দেওয়া হয়েছে, আবারও একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। লাস্ট 3 প্লেয়ার আজকেদের এই মিস্টার স্ট্রাইকাররা কি ভুইয়ে নিতে পারবে নাকি দেখা যাক। সামনে প্লেয়ার রয়েছে, সামনে প্লেয়ার এখানে গ্রেনেড মারার চেষ্টা। দুইটি টিম যদি ওরা ওরা লড়ে তাহলে আজকেদের এখানে ভুইয়ে হয়ে যাওয়ার চান্স আছে, কিন্তু যে আজকেদের উপর এখানে প্রেশার দেওয়ার চেষ্টা করতে আছে। দেখা যাক আজকেরা এদের সঙ্গে লড়তে এই টিমটাকে এখানে মারতে আছে। দেখা যাক লাস্ট প্লেয়ার এই টিমের লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে আজকেরা। এই সঙ্গে PS পোস্ট আমার পিছন থেকে এসে আজকেদের ফিনিশ করে দিচ্ছে। আর এই ম্যাচ বুয়ে পেয়ে গেছে PS post 33 point পেয়েছে, RHK পেয়েছে 18 পয়েন্ট, আর নোভা লিজিয়ন পেয়েছে 14 পয়েন্ট, আর RC পেয়েছে এই ম্যাচ থেকে 3 পয়েন্ট। আমরা 4 নম্বর ম্যাচে চলে আসছি, যেখানে দেখতে পাই ফার্স্টই RCদের একটা প্লেয়ার এখানে নক হয়ে গেছে। এখানে RCদের সেই প্লেয়ারটাকে রিভাইভ দেওয়া হয়ে গেছে। দেখা যাক এই ম্যাচ থেকে আমাদের একটা টিমে ভুইয়ে নিতে পারে নাকি।
এখানে আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এখানে আরসিরাও একটা প্লেয়ার নক করে ফেলছে। এখানে আরএসকেদের আরও একটা প্লেয়ারকে নক করে ফেলছে। কিল নোটিফিকেশনের দিক খেয়াল করো তোমরা, তাহলেই বুঝতে পারবা। বুরিরাম ইউনাইটেড আরএসকেদের একটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে। পরপর দুইটা প্লেয়ারকে আর বুরিরাম ইউনাইটেড মেরে ফেলছে। দেখা যাক, এখানে আরসির আরও একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। এখানে আরসিদের এই প্লেয়ারটা কি এখান থেকে বেঁচে যেতে পারবে? সামনে ফুল স্কোয়াড ভার্সেস আরসিদের একটা প্লেয়ার, দেখা যাক কি করতে পারে। এখানে আরসিদের প্লেয়ার সম্ভবত হিটলিস্ট মেরে রেখেছে নাকি, দেখা যাক। আরসিদের এই প্লেয়ারটাকে নক করে ফেলছে, এটাকে ফিনিশ করে দিয়েছে। সামনে আর কোনো প্লেয়ার নাই। এবার আমরা পরবর্তী ফাইটের দিক চলে যাব। এখানে না আরসির আবার আরএসকেদের একটাকে নক করে ফেলছে। এখানে বাংলাদেশের টিম ভার্সেস বাংলাদেশের টিমই ফাইট হচ্ছে। সামনে আবার বুরিরাম আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। সামনে কম আরও প্লেয়ার রয়েছে, দেখা যাক এখানে কি করতে পারে আরসিরা। সামনে আরসিরা আবার ওখানে একটা হটশটের প্লেয়ারকে এখানে নক করে ফেলছে। দেখা যাক এই কিলকে আরসিরা নিতে পারবে। আরসিরা সেই কিলকে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে হটশট ওয়াইপ আউট হয়ে গেছে। দেখা যাক, আবার বুড়িরামরা এখানে আরএসকেদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। সামনে আরও একটা প্লেয়ার রয়েছে, দেখা যাক এই প্লেয়ারকে এটাকেও নক করে ফেলছে। পরপর বুড়িরামরা আরএসকেদের কতটি বহুত কয়টা প্লেয়ারকে নক করে ফেলছে, দুইটা প্লেয়ারকে। আর আগেও আরএসকেদের উপর ফায়ার ছিল, এই আরএসকেদের আরও একটা প্লেয়ারকে বুড়িরাম এখানে মেরে ফেলছে। লাস্ট প্লেয়ার এখান থেকে ভেঙে যাওয়ার চেষ্টা করছে, দেখা যাক ভেঙে যেতে পারে নাকি। লাস্ট প্লেয়ার আরএসকেদের লাস্ট প্লেয়ার রয়েছে এখানে। এখানে আমরা পরবর্তী ফাইটের দিক চলে যাব। তার আগে দেখতে পাই আরএসকেদের লাস্ট প্লেয়ারকে ওখানে বুড়িরামরা মেরে ফেলছে। এই সঙ্গে বুড়িরাম আরএসকে ওয়াইপ আউট হয়ে যায় #8-এ কোনো কিল ছাড়া। বুড়িরামের পিস যদি আরএসকেদের উপর না পড়তো তাহলে আরএসকেরা সম্ভবত ভালো করতে পারতো। এবার আরসিদের ফাইটে চলে যাব, দেখা যাক। আরসিরা ফার্স্টেই দেখতে পাই গোড়া আরসিদের একটা প্লেয়ারকে নক করে ফেলে, আর সেই প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দেয়। আরও একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলে, লাস্ট দুইটা প্লেয়ারকে মেরে দেয়। এই সঙ্গে #8 আরসিরা ওয়াইপ আউট হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনে চলে যাবো। লাস্ট জোনে দেখতে পাই ফ্যালকন ভার্সেস বুড়িরাম। পরপর ফ্যালকনের তিনটে প্লেয়ারকে ওখানে নক করে ফেলছে। লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে বইয়ে হয়ে যায় বুড়িরাম ইউনাইটেড। দেখা যাক এবার আমরা এই ম্যাচ থেকে কারা কত পয়েন্ট পেয়েছে। দেখতে পাই এই ম্যাচ থেকে বুড়িরাম 32 পয়েন্ট পেয়েছে, ফ্যালকন পেয়েছে 16 পয়েন্ট, গো পেয়েছে 15 পয়েন্ট। এখানে এই ম্যাচ থেকে RC পেয়েছে 6 পয়েন্ট, RSK পেয়েছে মাত্র 2 পয়েন্ট। এবার আমরা পরবর্তী ম্যাচে চলে যাব, দেখা যাক পরবর্তী ম্যাচে কি হয়। পরবর্তী ম্যাচে ফার্স্টেই দেখতে পাই আরসির একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এবার RC দিয়ে ওই কিলটাকে ফিনিশ করতে পারবে নাকি দেখা যাক। RC ওই কিলটাকে ফিনিশ করে দিয়েছে। এবার আমরা আরসিদের একটা প্লেয়ারকে দেখতে পাই, এখানে একটা প্লেয়ার ছিল, তার উপর ঘোড়া আবার রাশ করে দেয়। এখানে রাশ করে দিয়ে এই প্লেয়ারটাকে নক করে চেষ্টা করতে আছে, নক করে ফেলছে এই প্লেয়ারটাকে। 2 ভার্সেস 1 ছিল, কষ্ট হয়ে যেতে পারতে পারেনি। দেখা যাক এবার আরএসকেদের ফাইটে যেতে হবে আমাদের। আর সম্ভবত আরএসকেরা দেখতে পাই একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। সামনে হটশটের একটা প্লেয়ার আছে আরএসকেদের সামনে, দেখা যাক এই প্লেয়ারটাকে কি আরএসকেরা নক করে কিলটা উঠাতে পারে নাকি, দেখা যাক।
হটশটের ওই প্লেয়ারটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, ওই প্লেয়ারটাকে নক করে ফেলছে, ওই প্লেয়ারটার কিলও নিয়ে নিয়েছে। এই সঙ্গে আরএসকেদের কিল হয়ে গেছে। এই একটু পর দেখতে পাই ইবোস আবার আরএসকেদের উপর রাশ করে দিয়েছে। আরএসকের একটা প্লেয়ারকে এখানে নক করে ফিনিশ করে দেওয়ার চেষ্টা করবে, নক করে ফেলছে। আরএসকের আবার এখানে লঞ্চ প্যাড মেরে চলে যাচ্ছিল। লাস্ট প্লেয়ার এখানে আছে, দেখা যাক লাস্ট প্লেয়ার যেতে পারবে না। লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। আরএসকেদের এখানে দুইটা প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে ইবোসরা। সামনে এবার আবার দেখতে পাই আরসিরা আবার একটা টিমের উপর ফাইট করতেছিল। এখানে আরসিরা, আর দেখা যাক আরসিরাও ফাইটে উইন হতে পারে নাকি। আরসিদের সামনে আরসিদের উপর আবার আরএসকেরা মারতেছিল। আরএসকেরা আরসিদের একটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দিয়েছে। সামনে আরসিদের আরও প্লেয়ার রয়েছে, দেখা যাক এখান থেকে আরএসকেরা আরসিদের উপর কি করতে পারে। দেখতে পাই আরও একটা প্লেয়ার আরসিদের নক করে ফেলছে। এখানে ওই প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে, আরও একটা প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দিয়েছে। লাস্ট ওয়ান প্লেয়ার আরসিদের সম্ভবত, দেখা যাক লাস্ট প্লেয়ার কি করতে পারে, লাস্ট প্লেয়ারকে কি করতে পারে না লাস্ট প্লেয়ার বেঁচে দিতে পারে। এখানে দেখতে পাই আরএসকে আবার ফ্যালকনের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। ওখানে লাস্ট প্লেয়ার ছিল আরসিদের, আর লাস্ট প্লেয়ারকে ওখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে আরসির #6-এ ওয়াইপ আউট হয়ে গেছে। আরএসকেরা আবার ভালো একটা পর্যায়ে আছে, চারটে প্লেয়ারই আছে। দেখা যাক এই ম্যাচ থেকে আরএসকেরাকে বুইয়ে নিতে পারে নাকি। এখানে ফার্স্টে আরএসকেরা একটা প্লেয়ারকে ওখানে নক করে ফেলছে। দেখা যাক ওই প্লেয়ারটাকে রিভাইভ পায় নাকি। দেখা যাক রিভাইভ পেয়ে গেছে। এখানে আর আর কিউদের তিনটা প্লেয়ার আর পিএস পোসের দুইটা। এখানে আরএসকেদের বুইয়ের চান্স আছে, দেখা যাক কোনো থার্ড পার্টি শিকার না হলে আরএসকেরা এখানে বুইয়ে পেয়ে যাবে। সামনে আরএসকেদের সম্ভবত আটকানোর চেষ্টা করতে আছে। সামনে প্লেয়ার রয়েছে, আরএসকেরা এখান থেকে বেরিয়ে যাবে। আরএসকেরা জোনে ড্যামেজ খাইছে বহুটুক। সামনে পিএস পোসের প্লেয়ার আছে তিনটা। এখানে ফাইটটা না নিলেই আরএসদের জন্য সম্ভবত ভালো। দেখা যাক আরএসকেরা এই ফাইট নিয়ে না না নেয়। সামনে আরএসকেরা পিএস পোসের সঙ্গে ফাইট নিয়ে এসেছে, দেখা যাক এই ফাইট উইন হয় নাকি। ফার্স্টে আর কি আর কিউরা আরএসকেদের একটা নক করছে, পিএস পোস একটা নক করে ফেলছে, আরও একটা প্লেয়ার ওখানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতে আছে, আরও একটা প্লেয়ার নক করে ফেলছে। লাস্ট প্লেয়ার এখান থেকে বেঁচে যেতে পারবে না, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। #3-তে আরএসকে ওয়াইপ আউট হয়ে গেছে। এবার পিএস পোস ভার্সেস আরএস এই আর আর কিউ, দেখা যাক। আর আর কিউ ফার্স্ট পিএস পোসের পরপর দুইটি প্লেয়ার নক করে ফেলছে। লাস্ট প্লেয়ারকে এখানে ড্যামেজ দিয়ে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে এই ম্যাচ বুইয়ে পেয়ে গেছে পিএস পোস। এই ম্যাচ বুইয়ে পাওয়ার সঙ্গে সঙ্গে পিএস পোস 25 পয়েন্ট পেয়েছে, মানে আর আর কিউ বুইয়ে পেয়েছে আর 25 পয়েন্ট পেয়েছে, আর পিএস পোস 17, আর ফ্যালকন 14, পি আর এস কে 14, আর RC 7। এবার আমরা পরবর্তী ম্যাচে যাব, তার আগে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো হাইলাইট দেওয়ার জন্য টুর্নামেন্টের পরবর্তী দিনের। আমরা ফার্স্টেই দেখতে পাই পরবর্তী 6 নম্বর ম্যাচে ফার্স্টে আরসিদের একটা প্লেয়ার নক হয়ে যায়, এখানে সেই প্লেয়ারটাকে ফিনিশ করে দিয়েছে। আমরা লাস্ট ম্যাচে চলে আসছি। এখানে দেখতে পাই আরএসকে আবার আর আর কিউদের একটা প্লেয়ারকে নক করে ফেলছে। এই প্লেয়ারটাকে সম্ভবত রিভাইভ দেওয়া হয়ে যাবে, কারণ ফুল স্কোয়াডের মাঝখানে নক করছে। এখানে সেই প্লেয়ারটাকে রিভাইভ দিয়ে দিয়েছে। দেখা যাক, আগে আমি এই ম্যাচে দেখাইনি কারণ এই ম্যাচে বহুত কম ফাইট হয়েছে। লাস্ট জোনে 12টা টিমই অ্যালাইভ ছিল।
12 মিনিট পর্যন্ত। দেখা যাক এই ম্যাচ থেকে কারা ভুইয়ে নেয়। এই ম্যাচে ভুইয়ে নিতে বহুত কষ্ট হবে। ফার্স্টেই দেখতে পাই RHK-দের একটা প্লেয়ারকে এখানে নক করে ফেলছে, সেই প্লেয়ারটাকে ওখানে ফিনিশ করে দিয়েছে। সামনে আরও প্লেয়ার রয়েছে, দেখা যাক RHK-রা ওখান থেকে কোনো মতে স্কিপ করে চলে আসতে পারে নাকি। এখানে দেখতে পাই RC-দের একটা প্লেয়ারকে নক করে ফেলছে, আরও একটা, আর ওদিকে আবার RHK-দের একটা নক করে ফেলছে, RC-দেরটাকে ফিনিশ করে দিয়েছে। এখানে RHK-দের লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়েছে। এই সঙ্গে RHK #11-এ ওয়াইপ আউট হয়েছে 16 মিনিটের মাথায়, 14 মিনিটের মাথায়। এরপর 16 মিনিটে দেখতে পাই RC-দের একটা প্লেয়ারকে নক করে আরেকটা প্লেয়ারকে নক করে ফিনিশ করে দেয়। এই সঙ্গে #8-এ RC-র ওয়াইপ আউট হয়ে যায়। এবার আমরা লাস্ট জোনে চলে যাব। লাস্ট জোনে দেখতে পাই তিনটে টিম অ্যালাইভ ছিল এইটুকু একটু জোনে। খেয়াল করলে তোমরা দেখতে পারো কতটুকু একটু জোন। এখানে ফার্স্টে RRQ-দের দুইটা প্লেয়ার নক হয়ে গেছে, একটা প্লেয়ার ফিনিশ করে দিয়েছে, আর একটা প্লেয়ার এখানে নক। দেখা যাক RRQ এখানে কি করতে পারে। এখানে গোদেরও প্লেয়ার তিনটে নক হয়ে গেছে পরপর। গোদের লাস্ট প্লেয়ারকে ফিনিশ করে দিয়েছে। RRQ-র একটা প্লেয়ার, টিম সলিডের লাস্ট একটা প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার ছিল, লাস্ট প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিয়ে এই সঙ্গে এই ম্যাচ বুইয়ে পেয়ে গেছে। আর টিম সলিড এই ম্যাচ খুব সুন্দর একটা বুইয়ে পেয়েছে। এত হাড্ডাহাড্ডি ম্যাচের ভিতর টিম সলিড 25 পয়েন্ট পেয়েছে, RRQ 24, গো esports 15, আর RC পেয়েছে 4, আর RHK পেয়েছে 2। এবার আমরা দেখতে যাব এই সর্বমোট কারা কত পয়েন্ট পেয়েছে আজকের দিনে। তার আগে তোমরা পরবর্তী দিনের টুর্নামেন্টের হাইলাইট দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা ফার্স্টেই দেখতে পাই এখানে PS esports 110 পেয়েছে, RRQ পেয়েছে 94, বুরিরাম ইউনাইটেড 70, আর RHK #9-এ 48, আর RC পেয়েছে 26। এবার আমরা মোট দেখতে যাব কারা কত পয়েন্ট পেয়েছে। মোট দেখতে পাই সব কয়দিন 2 দিনের খেলা এক এক দলের ছিল, তাতে 178 পেয়েছে ফ্লুকজো, RRQ পেয়েছে 73, আর PS esports 171। আর এখান থেকে #8 পর্যন্ত যারা আছে তারা সবাই CS এর জন্য কোয়ালিফাই করছে। আর এখনও আর সব টিমের দ্বারা ফাইনালে কোয়ালিফাই করার জন্য হাতে সময় রয়েছে। এখানে RHK পেয়েছে 2 দিনে 72, আর RC পেয়েছে 50। এই ছিল সব কয়দিনের ম্যাচ। এবার তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ম্যাচগুলো দেখার জন্য। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল।